আমার মনে হয় ওনাকে তৃণমূল থেকে তাড়িয়ে দেওয়া হবে, উনি তার কোনো আভাস পেয়েছেন। তৃণমূলে মদন মিত্রের মতো আবর্জনা আর কে আছে, যিনি বলতে পারেন একটা সন্তানহারা বাবা মার চোখের জলকে নিয়ে যিনি সওদা করতে পারেন। একজন বাবা মা তার বুকের মেয়েকে হারিয়েছে এবং কোনো অসুখে হারায়নি, হারিয়েছে ধর্ষণে, হারিয়েছে খুনে, সেই বাবা মাকে যদি বলতে পারে কত টাকা লাগে বলুন, উনি পশ্চিমবাংলার সব মৃতের পরিবারকে রিজওয়ানুরের পরিবার ভেবেছেন যে সন্তানের লাশ নিয়ে ব্যবসা করবে। উনি বাংলার সব মৃতের পরিবারকে পিয়ালির পরিবার ভেবেছেন যে কোথায় হারিয়ে গেল পিয়ালি, কেন মারা গেলেন আর কে তার পেছনে দায়ী, পরিবারই প্রশ্ন করা ভুলে গেল একটা সময়। সব পরিবারকে ওরকম ভেবে যে পয়সা দিয়ে পয়সা অফার করতে পারে, এই সমস্ত এরা তো খালি রাজনৈতিক নয়, এরা তো সামাজিক আবর্জনা, এরা তো সামাজিক ময়লা। আর এদের এরকম সামাজিক ময়লাদেরকে নিয়েই তো তৃণমূল কংগ্রেস দলটা। ময়লা বাদ দিলে তো উলবুস বাঁচতে কম্বল উদাও হয়ে যাবে, ময়লা বাদ দিলে তো তৃণমূল বলে কোনো দলই থাকবে না।